লড়াই হবে সেখানে, এই অন্যায় হবে যেখানে, এ ভূমি বেদখল যেখানে, এ পাহাড় কেটে ভূমি বেদখল, এ বন্ধ কর করতে হবে, এ পাহাড় কেটে ভূমি বেদখল, এ বন্ধ কর করতে হবে, এ ভূমি বেদখল যেখানে, এ লড়াই হবে সেখানে, এ লড়াই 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 চাই, এই আমাদের সংগ্রাম, এই দাবি আদায়ের সংগ্রাম, এই ভূমি রক্ষার সংগ্রাম, এই নারী রক্ষার সংগ্রাম, এই ভূমি বেদখল যেখানে, এই লড়াই হবে সেখানে, এই লড়াই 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 চাই, এই আমাদের সংগ্রাম, এ দাবি আদায়ের সংগ্রাম, এ ভূমি রক্ষার সংগ্রাম, এ বেঁচে থাকার সংগ্রাম, এ বেঁচে থাকার সংগ্রাম, এ পর্যটন নামে ভূমি বেদখল। ত্রিপুরা হচ্ছে অনেকে হচ্ছে না খেয়ে থাকতে হয়েছে, অনেকে হচ্ছে ভোগান্তি অবস্থায় থাকতে হয়েছে। সেখানে এই যে আমরা যদি দেখি আরো, এই যে যখন দুই হাজার চব্বিশ সালে যে সেখানে যে সড়ক সীমান্তের সীমান্তের জন্য হচ্ছে সেখানে হচ্ছে ধনিরামপাড়া এবং চামড়িসরা চামড়িসরা লক্ষ্মীসরা এবং সাজেপাড়া তারা হচ্ছে বন্যায় হচ্ছে কবলিত হয়।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন আমরা আজকে কেন এখানে উপস্থিত হয়েছি এবং পূর্বে বক্তার বক্তব্য দিয়ে আপনারা জেনে গেছেন, আপনাদের মাঝে সবকিছু অবগত হয়েছে। তো আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি দু একটু কথা বলে আমার বক্তব্যটা শেষ করব। আসলে আমাদের এই পার্বত্য চট্টগ্রাম এক সময় অনেক সুন্দর এবং ফুলে ফুলে ভরা ছিল। আমরা যে সমস্ত পরিস্থিতিতে এখন আছি, আমাদের অনেক প্রাণী বিলুপ্তি এবং অনেক প্রজাতির গাছ বিভিন্ন ওষুধের ওষুধের কাজে ব্যবহার করা হয় এরকম গাছ আমাদের মাঝে এখন নেই। এজন্য আমি বলবো আপনারা সবাই সচেতন হয়ে আপনারা এই পরিবেশ রক্ষার জন্য আরো দৃঢ়তা থাকবেন এবং আমাদের এই পার্বত্য চট্টগ্রামে যে শাসক শ্রেণীরা যেভাবে আমাদেরকে ধ্বংস করার জন্য, আমাদের অস্তিত্ব অস্তিত্ব বিলীন করার জন্য যেভাবে উঠে পড়ে লেগেছে, তার প্রতিবাদে আপনারা রুখে দাঁড়াবেন। এবং আমাদের এই যে রামগড় সহ সারা পার্বত্য চট্টগ্রামে সীমান্ত সড়ক নামে যে সড়কগুলো হচ্ছে এবং উন্নয়নের নামে যে পর্যটন রাস্তাঘাট হচ্ছে, সেগুলো বন্ধ করার জন্য আমি সরকারের প্রতি বিনীত আহ্বান জানাবো। এবং একই সাথে আমাদের যে পার্বত্য চট্টগ্রামে ফ্যাসিস্ট সরকারের অভাবে যে সমস্ত অবৈধ ইটের ভাটা রয়েছে, সেগুলো বন্ধ করার জন্য আমি সরকারের কাছে বিনীত আহ্বান জানাচ্ছি। তো আমরা আর দীর্ঘায়িত না করে এ পর্যায়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করে সবাইকে আরেকবার রামগড় উপজেলার ভূমি রক্ষা কমিটির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আজকের সমাবেশ এখানে সমাপ্ত ঘোষণা করলাম। ধন্যবাদ।